কি ব্যাপার ভাই, টক করে চলেন, বেলা হয়ে গেল, আসেন। হাই রে আল্লাহ রে ভাই,
ও হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে আজ আমরা যাচ্ছি কাউসারের বাসায়। আপনারা জানেন যে কাউসার আসলে অসুস্থ, আজ কয়েকদিন কাউসারের আপডেট আমি দিতে পারি নাই, এই জন্য আসলে আমি কাউসারের বাসায় যাচ্ছি, সাথে আমার লতা যাবে, এই জন্য লতাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো লতা
কথা আপনি কোন, কথা আপনি কোন, আপনি যাচ্ছেন, আমি যাচ্ছি নি, আমি যাচ্ছি তো আমি কথাটা কবলা, আমার ছোট ভাই হয়, আমি যাচ্ছি দেখবি, আপনি তো গেছিলানি।
যাচ্ছিস?
ওরে আল্লাহ রে আল্লাহ, একখানে গেলে বক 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 হতে হতে একবারে জীবনটা শেষ করে। আপনি দাঁড়ালেছেন কয় ঘন্টা ধরে? এখন কয়টা বাজে? 10টা বাজে যাচ্ছে না, কোন যাবো নে?
হ্যাঁ, তোর জন্যই তো দাঁড়াতে দাঁড়াতে আমি মোবাইলটা টিপতে লাগলাম।
কিসের এত মোবাইল আপনি, কি এত মোবাইলে?
আর ভালোবাসা দিবস
আজকে ভালোবাসা দিবসে ভাই একটা কথা কইছিলাম, আপনার কি মনে আছে নাকি?
কি
ওই তো আপনার ডার্লিং এর কথা। চলেন আমি আপনাকে ফুল দেবো, চলেন। আপনার ডার্লিং কে দেওয়ার জন্য আমি আপনাকে তাজা গাছের গোলাপ দিচ্ছি, চলেন আপনি নেবেন না?
কয়ে যায় একটু।
হ্যাঁ বলেন।
প্রিয় দর্শক, আসলে যতই ঝগড়া করি কিন্তু অন্যের ভালোবাসা আমাদের মনে ঠিকই আছে। আসলে
আমরা এভাবেই বিনোদন করতে করতে কাউসার বাড়িতে পৌঁছে যাবো, বুঝছেন?
তো কাউসারের বাসায় আসলে যাব। লতা বললো যে ভাই আমাকে একটু নিয়ে যান, কেননা লতা সেরকম যেতে পারে না, তাই সাথে করে নিয়ে যাচ্ছি। আর আপনারা অনেকেই বলতেছেন যে আসলে কাউসারের কি অবস্থা ভাই একটু জানাবেন। আর কাউসারের যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কল ঢোকে না, রিসিভ করে না, সেটা আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর কাউসার শরীরে এখন কি অবস্থা সেটা। আর সবচেয়ে ভালো লাগছে যে লতা কাউসারকে দেখতে যাচ্ছে। সবাই আমাদের সঙ্গে।
কিন্তু ভাই একটা কথা, আমার তো মনে করেন যে কাউসারকে দেওয়ার মতো কিছুই নাই, বুঝতে পারছেন?
কাউসারকে কি দেবো আজকে? ভালোবাসা দিবস, একটা গোলাপ দিব।
হ্যাঁ, গোলাপ দিব কিনা জানি না, তবে দোয়া করবো ওর জন্য মন থেকে।
ঠিক আছে, তো আমাদের সঙ্গে থাকবেন, আমরা আগে যাই।
আর শোনেন, দাঁড়ান, আমি হচ্ছে ভাইকে তাজা গাছের গোলাপ দেবো, তার হচ্ছে ডার্লিং এর জন্য।
আপডেট আপনাদের।
যদি ওই গোলাপ তার ডার্লিং পর্যন্ত না রাখতে পারছে, ঝড়ি যদি পড়ে যায় তাহলে ভাই কিন্তু রাস্তায় আজকে বাড়ি হবেই। চলেন ভাই টক করে আপনার জন্য গাছ লাগাতে চলেন, আপনি হাঁটেন হাঁটেন।
বাইসে আছি কোন রকম।
তুই কেমন বেঁচে আছিস? এই তুই কেমন বেঁচে আছিস?
হ্যাঁ
তক করছি তুই আধা ঘন্টার মধ্যে আয়, তোকে নিয়ে যাই। কব এখানে, কব এখানে। এই ভিডিও কর, ভিডিও কর।
আরেকখানি কর, আরেকখানি কর,
এই তুই কেমন ভালো আছিস? তুই আছে ভিডিওর মধ্যে বাজে কমেন্ট করিস কি না তুই?
কত বড় সাহস! হ্যাঁ ভিডিও করেন, আজকে আপলোড দি।
এই ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। হ্যাঁ ক ক ক। এই তুই বাজে কমেন্ট করলু, তুই কি না
কি কথা কানে যাচ্ছে না, কথা কাটছেন না কেন?
কথা করছিস নাকি?
ভাই, আমি মানুষ,
মানুষ তো বুঝলাম।
মানুষ তুই কোনে কর মানুষ? তুই কি পীর দরবারের মানুষ নাকি? সত্যি কথা ক।
আরেকখানি কর, আরেকখানি কর।
আমি মঙ্গল গ্রহ থেকে এসেছে ভাই।
ভাইয়া এই থাম থাম থাম, গাল পারেন, থাক গাল পারেন না।
মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ থেকে এসেছে। হ্যাঁ ভাই, মঙ্গল গ্রহ থেকে আপনি কোন জাতি বলতেন?
ও ভাইয়া আসেন আসেন, আপনার কাছ থেকে তাজা গাছের গোলাপ দেবো নে বোনের পক্ষ থেকে। আপনারে তো ডার্লিং টার্লিং দিবে না নে, আমিই দেবো না, আসেন
জাদু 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 জানে রে ওই না কালা চান্দে।
বাবা আর কত শুনবো হরিপুরের দেশে আসি, কেউ কয় থাল বাসন, কেউ কয় বাসন কুসন।
ভাই।
ঘটনা হচ্ছে সবাই তো 14 তারিখ তার প্রিয়জনের সাথে পালন করতেছে, ফুল টুল দিয়ে বেড়াচ্ছে, আর আমি আমার মা বাবার সাথে পালন করার জন্য বাসায় যাচ্ছি।
আপনিও পালন করতেছেন, আপনিও
কাউসার যাই আসো,
ভাই একটা গোলাপ নিয়ে গেলেন না, খুশি হইতাম। আমি তো বোন, মা বাবার সাথে পালন করতেছেন ঠিক আছে, লিজান একটা গোলাপ আসে লিজান
নিয়ে যাবো না দিয়ে যাবো?
লিয়েও আসেন, আমি আপনি গাছের গোলাপ দেবো, আপনি এখন পাহাড়েতে নাই আমাকে দিবেন।
আসো কাউসার দেখে আসি কিনা আসো।
এখন আর যাবো না ভাই, বাড়িতে যাচ্ছি, বের হয়েছে।
কে 14 দিন ধরে ফোন দিচ্ছে, ফোন
মামুন ভাই এত গান করে, হ্যাঁ
মনে জোয়ার আইছে রাতে দিচ্ছে যে এতে ফোন।
পাইলাম যারে হইল না সে আমার।
মামুন ভাই অবশেষে শিল্পী হয়ে গেল।
মামুন ভাই অবশেষে শিল্পী হয়ে গেছে, আমাদের গেদা টিভির মানুষ।
এ ভাই তোমরা আবার
এই
হ্যাঁ বলেন,
ভালো তো ঢ্যাং ঢ্যাং করে যাচ্ছু, আজকে কি দিন মনে নাই?
আজকে কি দিন? আজকে শবে বরাতের দিন গো।
হ্যাঁ,
আজকে
তো শবে বরাতের দিন তুই কোথায় যাচ্ছিস? আজকে তো রোজা থাকা লাগবে লাই।
অ্যাকচুয়ালি আমার আসলে আমি রোজা থাকতাম, কিন্তু আমি মনে করেন যে চেতন পাই নাই, চেতন পাইনি, আজান পড়ছে, আর আজান পড়ে গেলে যে ভাত খাওয়া হয় কিনা সেটা তো আমি জানি না, তাই আমি খাইও নি, রোজা ছিলাম এতক্ষণ, আবার ভেঙে ফেলেছি।
চুপ করে থাক, খাওয়ার লোভে জীবনে রোজা থাকিস না, এখন এসে গল্প করতেছিস, চিনে নিকো
মধ্যে।
কি আছে নি, আমি রোজা মিস করিনি ভাই, ওইসব কথা চলবে না, আপনি শালীনের মতন না যে খালি এখন কেটে দিল কেন, এখন কেটে দিল কেন।
থাক। হুম হ্যাঁ আইতে একটু জোরে আয়,
তো দর্শক, আজকে হচ্ছে যে আপনাদের সেই ছোট্ট কাউসারের বাড়ি
আমি যাবো না,
যাবো না মানে যাওয়ার সময় আমাকে না একটু জোরে আয়।
যাচ্ছে। আজকে একদিকে 14 ফেব্রুয়ারি, আর আজকে 14 ফেব্রুয়ারি আর হচ্ছে শবে বরাত।
এটা সেদিন হেনে মাটি দিচ্ছিল এই জায়গাটা,
আজকে একটা ভালো দিনও, আবার একটা মানে কি কম দুই মুখে,
এই জায়গা লাভ দিতে পাও দিচ্ছে। আজকে মনে করেন যে ভালোবাসাও দিব, আজকে শবে বরাত, এজন্য।
আবার হচ্ছে যে সব দুটাই একসাথে বসছে।
এই শুনেন, আজকে আপনি না, আপনি বললেন না যে ভালোবাসা দিবস, সকালবেলা মনে করেন ভালোবাসা দিবস পালন হয় যাবি, আর বিকালবেলা হচ্ছে শবে বরাত পালন করবো, আমরা দুইটাই পালন করব। তবে আপনাকে আমি কচি গাছের গোলাপ দিব, আসেন আপনি,
সে গোলাপ কই?
আসেন আপনি।
ওই গোলাপের ছাইতে ওই সর্ষে ফুলই অনেক ভালো লাগছে, ওই যে
নিবেন সর্ষে ফুল?
দেখছো?
না, গোলাপই দেবো না, চলেন।
আচ্ছা ঠিক আছে। কি আছে?
হ্যাঁ,
আরমান কই?
আরমান মামা বাড়ি।
তাহলে চলো দেখি, চলো গাড়ি তো।
আরমান গোলাপ আমার মামির কাছে গেছে, বুঝতে পেরেছেন?
দর্শক, আরমান গোলাপ ফুল নিয়ে মায়ের কাছে বলে গেছে।
মামির কাছে চলে গেছে মামা, আমার মামা নাই তো, এই জন্য আমার খাওয়া চলে গেছে।
হ্যাঁ তো লেন ভাই লেন।
নোটে নোটে নোটে, হায় রে আল্লাহ। আসেন, এই যে আপনার ফুল। আজকে আপনার যদি ডার্লিং না প্রপোজ করতেন ভাই, আমার আজকে আপনার জীবন শেষ হয়ে যাবে। এই যে, এই যে দেখেন, আপনার চোখের ছেদা দিদি দেখেন কত ফুল। এই যে দর্শক, আপনাদের এই মাত্র আমি বললাম যে আপনাদের এই গাছ ভর্তি ফুল আমার ভাইয়ের ডার্লিং এর জন্য আমি রেখে দিছি। কত যত্ন করে করি এই ফুলগুলো রেখে দিছি, কারো বৃদ্ধি নেই, বুঝতে পারছেন? এই ভাই কোন দিকে বললেন?
কত যে তোমাকে বেসেছি ভালো, ফুলগুলো তা জানে।
এই আপনি আসেন, এই আপনি আসেন, ওই ক্যামেরাটা শুরু করে দেন, শুরু করে দেন।
কত যে তোমাকে বেসেছি ভালো, ফুলগুলো সব জানে।
আজকে ফুল দুজন মিলে দিই। এই ভাই শোনেন, আমি আপনাকে একটা ফুল দিচ্ছি, আসেন। আপনার ভালোবাসার দিবসে আপনি ফুল দিবেন আপনার ভালোবাসার মানুষকে। বাবা গো, গোলাপ কাটা বাড়ি গেছে গো, চলে লাগবি, চলে লাগবি। এনেন ভাই, এটা হচ্ছে আপনার মোটা ভালোবাসার জন্য।
ওইভাবে তো হবে না, এদিক কেমন করে দিন দেয়
কোন ভাবে হবে ওটা তো মনে করেন যে আপনার মোটা ভালোবাসার মানুষ দিবে। এই যে সবচেয়ে সুন্দর যে এইটা হচ্ছে,
পরে, ওইটা পরে, আগে এটা দিয়ে এলো। হ্যাঁ, ও কেমন করে দিচ্ছে।
আচ্ছা না ধরেন এভাবে নেন না, ওভাবে দেওয়া হয় না, নেন
আসলে আজকে ভালোবাসা দিবসে আমাদের ভাই বোনের ভালোবাসা,
ভাই বোনের ভালোবাসা। আচ্ছা ঠিক আছে, বোন বোন থেকে নিবেন, ধরেন
ভাই বোনের ভালোবাসা শুধু ফুল দিয়ে পরিচয়, বুবু ফুল দিয়ে পরিচয়। আসলে আমরা জানতাম যে এরকম প্রতি বছরেই ভালোবাসা দিবস আসতে পারে, এই জন্যই আমরা কিন্তু গাছটা লাগিয়েছি।
আমরা গাছ মধ্যে লাগাচ্ছি।
এই গাছটা তবু কে লাগিয়েছে জানেন? সেই মানুষটা এখন নেই, শ্বশুর বাড়ি চলে গেছে, লতারি মামাতো বোন। ও খুব যত্ন করে এই গাছটা লাগাইছিল। এই যে আমাদের জানে যে ভাইরা আসবি, বোনরা আসবি, এই জন্য তো আমরা ফুল নষ্ট করব না, কেননা আমরা যত্ন করে, হ্যাঁ এই জন্য এটা আমি আবার লতাকে দিচ্ছি।
আসলে বেশি ছিড়বো না এমনিতেই আমরা। এটা শুধু ভাইয়ের ভাই, তবে একটা গোলাপ আপনাকে আমি সুন্দরটা দিব, ওটা ভাবির জন্য রেখে দিয়েছি আমি, বুঝতে পেরেছেন?
ওইটা যাওয়ার সময় নিয়ে যাবেন তো ভাবি, এটা বাসনা অনেক সুন্দর।
এটা আর ছিড়বো না। আর এটা নিয়ে যাচ্ছে কার জন্য জানেন দর্শক?
তাহলে তাহলে ওই কম্বই হচ্ছে, মানুষ গোলাপ দেয় ভালোবাসার মানুষ, আর তুমি এটি গোলাপ লিয়ে কাক দিচ্ছাও?
ওকে ভালোবাসার মানুষ না।
শোনেন শোনেন,
হ্যাঁ।
একটা কথা মনে করেন, সকলে কমেন্ট করে জানাবেন যে একই মায়ের গর্ভে আমরা জন্ম, একই পাতিলে খাই, এমন একটা সময় চলে আসে যেটা আমরা মনে করেন যে ভিন্ন ভিন্ন জায়গায় যাই, বোন হয়ে যায় অতিথি, বুঝলেন নাই?
জি
এটাই বুঝছেন, সেটাই ভালোবাসা, অতিথি হয়ে যায়।
এই শোনেন, আপনার সাথে তো আপনি তো মনে করেন যে সব বেড়াত পালন করবেন, ভাই মনে করেন যে হচ্ছে এই যে মোটা লোকের জন্য ফুল দিছে।
আচ্ছা তো যাও, আর গোলাপ ছিল না যান।
না কিছু না,
গোলাপ গোলাপ গাছের মালিক আমাকে ফোন দিয়ে মানা করতেছে, এই জন্য আমি সকালে গোলাপের গাছে গোয়াতে এসে বসমো।
আচ্ছা ঠিক আছে, এই লোক কোন জায়গায় ছিল?
এখন যাও, এটা ছিঁড়ছো এটাই থাক, যাও।
আচ্ছা চলেন ভাই, সেরম আসেন।
আর ভাই যান, গোলাপ আর সিরা যাবে যান। শখ কত গোলাপ ছিঁড়বে যাচ্ছে।